আমরা প্রত্যেকেই আমাদের নিজেদের কর্মব্যস্ততার বাহিরে একটু অবসর সময় খুঁজে পেতে চাই, আর সেই অবসর সময়টা যদি কাটানো হয় একটা গ্রামীণ পরিবেশে তাহলে কেমন হয়? গ্রাম কার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু গ্রাম বিষয়টা আমাকে খুবই টানে। আমার অনেক ভালো লাগে গ্রামে ঘুরে বেড়াতে। গ্রামের বাতাসটা এত বিশুদ্ধ থাকে, একদম প্রাণ ভরে যায়। তাই তো এত কর্মব্যস্ততার মাঝেও নিজেকে একটু সময় দেওয়ার জন্য গ্রামীণ পরিবেশ খুঁজে মাটির ঘর সেরকমই একটি জায়গা যেখানে এই শহরের মধ্যেও আপনাকে গ্রামের ফিল দিবে।
আর বেড়াই।
লোকেশনটাও খুবই ইজি, ঢাকা থেকে খুবই কাছে, পূর্বাচলে এটা। তিনশো ফিট দিয়ে কাঞ্চন ব্রিজ থেকে ডিরেক্ট চলে আসবেন পাঞ্জরার মোড়, আর সেখানেই একদম রাস্তার সাথেই এই রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটাই আসলে বানানো মাটি দিয়ে, মাটি দিয়ে তৈরি একটি ঘর, এই জন্যই মনে হয় এর নাম দিয়েছে ওরা মাটির ঘর রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের এরিয়াতে ঢুকলেই আপনাদের চোখে পড়বে প্রচুর গাছপালা আর অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ। সব থেকে মজার একটা জিনিস হচ্ছে তাদের কিচেনটা একদম ওপেন ইয়ার্ডে, যার ফলে তাদের রান্না বান্না আপনারা চাইলে একদম লাইভ দেখতে পারবেন। বাহিরে আবার ছোট্ট করে একটা মেনু ঝুলানো আছে, সেটা হচ্ছে বিকেলে বা যখন আপনারা যাবেন আপনারা চাইলে চা খেতে পারেন সেখানে। এখানে একটা চায়ের মেনু দেয়া আছে। এই হচ্ছে তাদের সুন্দর রসাতল, যেখানে তারা একদম প্রপার হাইজিন মেনটেন করে রান্না বান্না করছে এবং আমরা সেটা লাইভ দেখতে পাচ্ছি। এখানে সাথেই তারা একটা ছোট শাড়ির স্টল দিয়েছে, যেখানে জামদানি, মণিপুরি সহ আরো অনেক রকমের শাড়ি ছিল।
আসলে
আসলে এই রেস্টুরেন্টটা আদিবাসীদের করা, আর এখানে যারা স্টাফরা ছিলেন তারা সবাই আদিবাসী। আর এখানে যে শাড়িগুলো ছিল সেগুলোও তাদের নিজেদের হাতে তৈরি করা।
এছাড়া
এখানে যে খাবারের মেনু আছে সেগুলোও মোটামুটি সব তাদের স্টাইলে করা, মানে আদিবাসীদের খাবারই এখানে আপনারা ট্রাই করতে পারবেন।
এখানে
এখানে ভালো স্পেস আছে বসার জন্য, আপনারা চাইলে ভিতরেও বসতে পারবেন, বাহিরেও বসতে পারবেন এবং লাইভ ওদের রান্নাও দেখতে পারবেন। এটা হচ্ছে মেইন যে মাটির ঘর, সেই ঘরের ভিতরের অবস্থা। এখানে বসার যে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সেগুলো দেখেন কি সুন্দর কাঠের গুঁড়ির উপরে, আর সবকিছু মাটির তৈরি, মাটির তৈরি থালা বাসন থেকে শুরু করে এভরিথিং।
এই মাটির
ঘরটার ভিতরে ঢুকলে আপনাদের মনে হবে যে আপনারা হয়তো বা আদিম যুগে চলে গেছেন, যখন কাঠ দিয়ে তৈরি করা জিনিস ইউজ করা হতো আর মাটির ঘরে থাকা হতো একদম সেই যুগে, ওইরকম একটা ফিল পাওয়া যায় এখানে আসলে। আমার কাছে তো ওইরকমই ফিল হচ্ছিল যেন খুব প্রাচীন যুগে চলে গিয়েছি। ও আরেকটা কথা, তাদের মেনু কিন্তু চেঞ্জেবল, মানে হচ্ছে সবসময় আপনারা একই রকম খাবার সেখানে পাবেন না। সিজনাল খাবার সবকিছু, মনে করেন আহ শীতকালে একরকম খাবার পাওয়া যায়, আবার বর্ষাকালে অন্যরকম খাবার পাওয়া যায়।
শীতের
সময় গিয়ে আমি তাদের আহ কুমড়া ফুলের বড়াটা খেয়েছিলাম, খুবই মজা, কিন্তু এরপরে গিয়ে আবার পাইনি।
তখন সেটা ছিল না, কারণ সেই সিজনে এই কুমড়া ফুল ছিল না।
তাদের
তাদের রান্নাবান্না সকালে শুরু হয় আর শেষ হতে হতে দুপুর হয়ে যায়। তখন গিয়ে আপনারা লাঞ্চ করতে পারবেন। চাইলে এর আগেও যেতে পারবেন, গিয়ে তাদের লাইভ রান্নাবান্না দেখতে পারবেন, ছবি ওঠাতে পারবেন, ভিডিও করতে পারবেন। এটা হচ্ছে তাদের আজকের মেনু। আমরা খাবার অর্ডার করে দিয়েছি। ঢাকা থেকে একটু বাহিরে হলেও এখানে কিন্তু প্রচুর লোকজন যায়, বসার জায়গা পাবেন না এরকম অবস্থা হয়ে যায় কখনো কখনো। এই যে আমরা যেদিন গিয়েছিলাম প্রচুর ভিড় ছিল, অনেক মানুষ ছিল, জায়গা পাচ্ছিল না বসার জন্য। তাদের সিগনেচার ডিশ হচ্ছে খুদের ভাত আর ভর্তা।
জন্য
আর আমিও মেইনলি এই খুদের ভাত আর ভর্তার টানেই বারবার সেখানে যাই। তাছাড়া তাদের যে পাহাড়ি স্টাইলের যে রান্না বান্না সেগুলো আমার খুবই পছন্দ, সেজন্য আমি প্রায়ই এখানে যাই।
যাই
যাদের বাঙালি খাবার পছন্দ বা পাহাড়ি স্টাইলের খাবার খেতে যারা পছন্দ করেন তারা কিন্তু এখানে ভিজিট করতে পারেন।
এই
যে আমাদের খাবার চলে এসেছে, আমরা অর্ডার করেছিলাম তাদের খুদের ভাত আর পোলাও, সাথে ছিল আলুর ভর্তা, আহ পেঁয়াজ মরিচের ভর্তা, তারপর ছিল হচ্ছে পাহাড়ি স্টাইলের গরুর মাংস, আর ছিল ধনিয়া পাতা আর বেগুন ভাজা। আসলে ওদের যে এই যে ধনিয়া পাতা আর বেগুন ভাজার যে স্টাইলটা আমার এত ভালো লেগেছে, আমি এইভাবে কখনো বেগুন ভাজা খাইনি। এটা পাহাড়িদের স্টাইলই বলা যায়। আর এত বেশি ক্রিস্পি, আপনারা এটা অর্ডার করলে ওরা সাথে সাথে ভেজে দিবে, যেটা গরম গরম খেতে অনেক বেশি মজা। আর এটা ছিল পঞ্চপতি ডাল এরকম কিছু একটা, যেটাও খুবই মজা ছিল। আর আমি বলবো যে তাদের যে স্পেশাল সালাদটা আছে সেটা একটা মাস্ট ট্রাই আইটেম, কারণ এটা এত মজা করে বানায় ওরা, এটা হচ্ছে এই সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। আমি প্রথমেই পেঁয়াজ মরিচের ভর্তা দিয়ে খুদের ভাতটা ট্রাই করছিলাম। আর পেঁয়াজ মরিচের ভর্তা নর্মাল আমরা যেরকম খাই সেরকমই ছিল। আসলে আমার কাছে ভর্তা জিনিসটাই খুবই পছন্দের, আমি যে কোনো ভর্তা খেতে পছন্দ করি, আর সাথে যদি খুদের ভাত হয় তাহলে তো আরো বেশি ভালো লাগে।
তার
তারপরে আমি ওদের এই বেগুন ভাজাটা ট্রাই করছিলাম, এটা এত বেশি ক্রিস্পি, কারণ সাথে সাথে ভেজে এনে দিয়েছে আমাদের সামনে, আর খুবই গরম ছিল, ক্রিস্পি ছিল, খেতে খুবই ভালো লাগছিল আমার কাছে। তারপরে আমি ট্রাই করেছিলাম পাহাড়ি স্টাইলের তাদের গরুর মাংসটা, এটাও মজা ছিল, কিন্তু ঝালটা একটু কম ছিল, যেহেতু তাদের স্টাইলে করা। তারা আমরা জানি যে হচ্ছে পাহাড়ি স্টাইলের ঝাল মনে হয় একটু তারা কম খায়, তো সেইভাবে বানানো হয়েছিল। ঝালটা একটু বেশি হলে আমার কাছে ভালো লাগতো, কারণ আমি ঝাল বেশি খাই।
কিন্তু
আমি বলবো যে টেস্ট তাদের ভালোই আছে, কারণ তাদের আমি ব্যাম্বো চিকেন যেটা সেটা খেয়েছি, তার থেকে আমার এটাই ভালো লেগেছে গরুর মাংসটা। কারণ ব্যাম্বো চিকেন যে স্টাইলে করা হয়েছিল তাদের সেটা আমার ভালো লাগেনি, আসলে আমার ভালো লাগে না ব্যাম্বো চিকেন, কিন্তু এইটা ভালো লেগেছে। আর সাথে তাদের এই স্পেশাল সালাদটা, ইস কি যে মজা এটা।
এই
সালাদটা আমার খুবই পছন্দ, কারণ বাসায় আমি এইভাবে সালাদ বানাই, পেঁয়াজ মরিচ শসা টমেটো দিয়ে বেশি করে সরিষার তেল দিয়ে মেখে তারপরে বানাই। আর এখানেও সেম স্টাইলেই বানাচ্ছে, তো আমার খুবই ভালো লেগেছে।
তারপর
তারপর তাদের এই পঞ্চপতি ডাল, এখানে কি কি দেওয়া আছে আমি আসলে মনে নাই আমার, জানি না, বাট মজা ছিল।
ঝাল ছিল কম, সব খাবারই ঝালের পরিমাণ খুবই কম তাদের।
আর।
ডাল নিয়েছি, সাথে তো আলুর ভর্তা মাস্ট নিতেই হবে। ডাল দিয়ে আলুর ভর্তাটা মেখে খাচ্ছি। আলুর ভর্তাতেও ঝাল কম, আলুর ভর্তা কি ঝাল কম হলে খাওয়া যায় নাকি? তারপর আলু ভর্তা দিয়ে ডালটা মেখে তারপর খেলাম। আলুর ভর্তা আর ডালের কম্বিনেশন সবসময়ই সেরা। তারপর আমি ট্রাই করেছি তাদের এই স্পেশাল ধনিয়া পাতার যে চপ বা বড়া যেটাই হোক, এটা এত সুন্দর করে ভেজেছে, এটাও অনেক বেশি ক্রিস্পি। কিন্তু আমার কাছে বেগুনের যে ভাজাটা ছিল সেটা বেশি ভালো লেগেছে এটার থেকে। তারপর আমি খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে বাইরে চলে গিয়েছি। আর হ্যাঁ, তাদের এখানে ডেজার্ট আইটেমও আছে, দই। যেহেতু আমি দই পছন্দ করি না তাই আর দই খাইনি। আর বাইরে আপনারা খাওয়া দাওয়া শেষ করে এভাবে রেস্ট নিতে পারবেন। এখানে দোলনা আছে, হ্যামক আছে, চাইলে শুয়েও থাকতে পারবেন। আর আমি দোলনায় বসে বসে মজু খাচ্ছিলাম, আর সামনে এত কবুতর ছিল সেগুলো দেখছিলাম। আসলে তারা এখানে হাঁস, মুরগি, কবুতর এগুলা পালে আর কি, এই জন্য এখানে সবকিছু। তো এখন আমি দোলনায় দোল খেতে থাকি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।